আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো আম দই ভাপা। তার জন্য একটা ছাঁকনির উপর পরিষ্কার সুতি কাপড় বিছিয়ে তার উপর টক দই দিয়ে পানি ছেঁকে নিব। এখানে আমি আড়ংয়ের ৫০০ গ্রাম দই ব্যবহার করেছি। আম দই বানানোর জন্য আমাদের এখানে টক দই, কনডেন্স মিল্ক এবং পাকা আম প্রয়োজন। এই তিনটা উপকরণে রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখানে আমি দুইটা আম খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে আমের পিউরি বানিয়ে নিব। এখন যে টক দইটা আমি পানি ঝরানোর জন্য রেখেছিলাম সেটা নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। টক দইটার পানি ছড়ানো হয়ে গেছে। এবার একটা বিটারের মাধ্যমে এটা ভালো করে বিট করে নিব। আমি এখানে হ্যান্ড হুইস্ক ব্যবহার করেছি। এবার আমি একটা ফুল কনডেন্স মিল্ক এর মধ্যে দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কনডেন্স মিল্ক বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার তৈরি করে রাখা আমের পিউরি পুরোটা দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো করে বিট করে নিব। ভালোভাবে বিট করা হয়ে গেলে যে বাটিতে আমি দইটা সেট করব সেই বাটিটার মধ্যে সম্পূর্ণ ব্যাটার আমি ঢেলে নিব। তারপর চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দইটাকে আমি কেকের মতো ভাপ দিয়ে নিব। 30 থেকে 40 মিনিট ভাপ দেওয়ার পর আমার আম ভাপা দই রেডি হয়ে গেছে। এবার কিছু আমের কিউব দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি মজা। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আমের সিজন থাকতে থাকতে অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। এবার এটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কতটা ক্রিমি, কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। ট্রাস্ট মি, এটা খেতেও অনেক বেশি ভালো ছিল। That's it for today. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.